হ্যালো এভরিওয়ান, আমি piyali, piyali lifestyle এর আরও একটি vlog এ স্বাগত জানাই। এটা যেদিনকার video ছিল সেদিন ছিল পাঁচই সেপ্টেম্বর আর বারটা ছিল বৃহস্পতিবার। ঘড়িতে বাজছিল চারটা পাঁচ মতো। আমি, বোন, গিনিপিসি তিনজন মিলেই চলে গিয়েছিলাম শালবনী স্মার্ট পয়েন্ট শপিং মলে। অনেকের মুখেই শুনছিলাম এই মলটাতে কিছু অফার চলছে, ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলের উপরে অনেকটাই অফার চলছে। স্প্রাইটগুলো ছিল কুড়ি টাকা আর থামস আপে ছিল তেইশ টাকা করে দাম। তো ওই জন্য কিছু স্প্রাইট আর থামস আপ নিয়ে নিলাম। তারপরে ঘুরে ঘুরে দেখবো এখন কি কি রয়েছে, কি কি জিনিসের উপর অফার চলছে, কারণ অফার থাকলে না অনেক কিছুই কেনার থাকে। তো তাই বিস্কুটের উপরেই দেখছিলাম অফার রয়েছে, ওই জন্য কি কি বিস্কুট কেনা যায় সেটাই দেখছিলাম। তো এই দিকে ওরিও বিস্কুটগুলোর উপরেও অনেকটা অফার ছিল। তারপর বিভিন্ন রকমের আইটেম রয়েছে বিস্কুটের, তো সবকিছুতেই কিছু না কিছু অফার চলছিল। তো ভাবছিলাম যে কোনটা নেবো কোনটা নেবো, আর এইটার মধ্যেও অফার ছিল, কিন্তু অনেক বড় প্যাকেটটা হয়ে গেছে, যার কারণে ভাবছিলাম যে কি নেবো না নেবো না। তো অনেক রকম ভ্যারাইটিস বিস্কুট রয়েছে, তো সবগুলোই নিতে ইচ্ছে করছিল, তারই মধ্যে দু একটা নিয়ে নিয়েছি। এরপর চলে এসেছি গ্রসারির সাইডে, দেখছিলাম কি কি জিনিসের উপরে অফার চলছে, কতটা কম দামে পাওয়া যায়। তো গণেশের ছাতু ছিল, গণেশের আর বেসন ছিল, ময়দা ছিল, অনেক রকমের জিনিস ছিল। তো কোনটা ছেড়ে কোনটা কিনি ভেবেই পাচ্ছিলাম না। তার মধ্যে এক প্যাকেট ছাতু নেওয়ার ছিল বাবার জন্য, ওই জন্য এক প্যাকেট ছাতু নিয়ে নিলাম। অনেক কিছু সুজি টুজি অনেক ধরনের জিনিস রয়েছে, তো সবগুলোই নিয়ে নিয়ে দেখছিলাম। তো বেশি কিছু নিইনি, ছাতুটাই নিলাম এখান থেকে। তারপর দেখছিলাম ম্যাগির উপরে কতটা অফার রয়েছে, তো একটা ম্যাগি প্যাকেট নেওয়ার ছিল। তো বোন বললো যে একটা ম্যাগি প্যাকেট নিয়ে নে, আজকে বাড়িতে গিয়ে বানাবো। তো ওই জন্য একটা ম্যাগি প্যাকেটও নিয়ে নিলাম। তারপর গিনিপিসিও অনেক রকমের জিনিস দেখছিল, ও অনেক কিছু জিনিস নিয়েছে। তারপর এখানে ধূপে অনেক অফার দিচ্ছিল, মানে ঠাকুর পুজোর ধূপগুলোতে। তো এখান থেকে দু প্যাকেট ধূপও নিয়ে নিলাম। তারপর বিস্কুট নিচ্ছিল, বোন বললো যে দেখ অনেক রকমের বিস্কুট আছে এখান থেকে, আর ওই সুগার ফ্রি বিস্কুটগুলো না ভালো খেতে লাগে, তো যার কারণে ওখান থেকে সুগার ফ্রি বিস্কুট একটা নিয়ে নিলাম। আর পিসামশাই নিচ্ছিল এই মারি বিস্কুটগুলো। তো তারপর দেখছিলাম আরো ঘুরে ঘুরে কি কি নেওয়া যায়। তো বেশ ঘুরতে ভালো লাগছিল, জিনিসগুলো দেখতে ভালো লাগছিল। অনেকদিন এই সবটাতে আসা হয়নি, তো অনেকদিন পরেই এলাম আমি, গিনিপিসি আর বোন। যেহেতু আজকে আমরা তিনজনই এক হয়েছি, তার জন্য আরেকটু বেশি টাইম ধরেই সবটাতে ঘুরে নিচ্ছিলাম কি কি রয়েছে। তো আমাদের সাথে সাথেও গিনিপিসিও অনেক কিছু জিনিস নিয়েছে। আর আজকে ছিল ওদের জয়েনিং, ওরা একটা কাজ পেয়েছে, আপনাদেরকে তো আগেই বলেছিলাম, মানে ওরা যেদিনকে ইন্টারভিউ দিতে এসেছিল সেদিনকে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম ইন্টারভিউ দিতে আসার ভিডিওটা। তো আজকে ওদেরকে সাথে নিয়ে চলে এসেছি জয়েনিং করানোর জন্য, আর ওদেরকে জয়েনিংও করে দিয়েছি কাজে। তারপর বেশ মন খুশ হয়ে আমরা তিনজনেই চলে এসেছি ওই শপিং মলে শপিং করার জন্য। আর শপিং মলে না শপিং করতে বেশ ভালো লাগে। আর এই দেখুন ধূপগুলোর কথা বলছিলাম না, এই ধূপগুলোই নিয়েছি। জানেন অনেকটা কম দামেই ধূপগুলো পেয়ে গেছি, যার জন্য গিনিপিসি আমরা দুজন মিলেই ধূপগুলো নিয়ে নিয়েছি। তারপর গিনিপিসির সাবান গুঁড়ি নেয়ার জন্য চলে এসেছিল এখানটাতে, আর সাবান গুঁড়ি দেখছিল কি কি নেবে, তো ওই সার্ফ এক্সেলের প্যাকেট একটা নিয়ে নিয়েছে। তো তারপর চলে এসেছি বিলিং সেকশনে বিলিং করার জন্য। অনেক কিছু জিনিস হয়ে গেছে জানেন তো, মনে হচ্ছে কিছু জিনিস বাদ দিতে হবে, বাজেটের থেকেও ক্রস করে গেছে, তো ওই জন্য কিছু নিলাম আর কিছু রেখে দিলাম। তো তারপর চলে এসেছি শালবনী হসপিটালে দাদুকে দেখতে। মানে যখনই আসি দাদুকে মোটামুটি দেখে যাই। আর আজকে দাদু চেয়েছে আমাদের কাছ থেকে মিষ্টি খেতে, তো যার কারণে দাদুর জন্য মিষ্টি কিনছিলাম আর বাড়ির জন্য মিষ্টি নিয়ে যাচ্ছিলাম। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, আর কে গেস্ট আসবে সবটা কিন্তু আপনাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো আর একদিকে বোন আজকে জয়েন করেছে, যার কারণে মিষ্টি নিচ্ছিল, আর এদিকে এক মামা এই গাড়িটা নিয়েছে, সেটাও একটু ভিডিও করে আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো এই তো অনেকটা পথই চলে এসেছে, আর এদিকে সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে, কি সুন্দর লাগছে দেখুন, পুরো পড়ন্ত বিকেলে আমরা যাচ্ছি গাড়ি নিয়ে, খুব সুন্দর লাগছিল দৃশ্যটা, তাই একটু ভিডিওটা ক্যাপচার করে নিলাম। আর কাকুর সাথে বোন গিয়েছিল জয়েন করতে, আর আমি তো আগেই অফিস চলে গিয়েছিলাম। আসার সময় যে কাকু আমার একটা ভাইয়ের মোটরসাইকেলে যাচ্ছে, আর আমি আর বোন আমরা আমার গাড়িটা নিয়ে যাচ্ছি। তো অনেকদিন গাড়ি চালাইনি জানেন তো, একদমই গাড়ি চালাতে ইচ্ছে করে না, মানে মনে হচ্ছিল যে কেউ চালিয়ে নিয়ে গেলে আমি কারো পেছনে বসে বসে যাব, বেশ ভালো লাগবে। তো তারপরে ভাবলাম যে না, আমি গাড়িটা চালিয়ে নিয়ে যাই। আর আমাদের এই তো গ্রাম ঢোকার মুখের রাস্তাটা বেশ সুন্দর লাগছে, চারিদিকে একদম সবুজ হয়ে রয়েছে, ধানগুলো একদম পুরো সবুজ দেখাচ্ছে। আর এই বিকেল বেলায় না এইভাবে হাঁটতে ঘুরতে বা বাইকে ঘুরতে না বেশ ভালো লাগে। আর চারিদিকে দেখুন কাশফুলগুলো কেমন ফুটেছে। আমাদের নদীর ধারে না ভীষণ কাশফুল হয়েছে, পুরো একদম সাদা হয়ে রয়েছে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। খুব সুন্দর না এই নদীর ধারে যখন কাশফুল দেখি না, এত ভালো লাগে, কি দারুণ লাগে। বৃষ্টি হলে না কাশফুলগুলো ঝরে যাবে, জানি না পুজো পর্যন্ত থাকবে কিনা। চারিদিকে সবুজ ধানের ক্ষেত আর এই সাইডটাই পুরো কাশ বন, এত সুন্দর লাগে না ভিউটা, যখন যাই নিজেই একদম চোখ ফেরাতে পারি না। আর এই হচ্ছে আমাদের কালী মন্দির। তো চলুন বাড়ি যাই। বাড়ি চলে এসে দেখি চিনি বেশ দুষ্টুমি করছে, আর এদিকে ওর মাসিমণিও নেই আর মাও নেই, কি করবে বেচারি, একা একা বেশ কান্না করছিল। আমি না থাকলেও ও মাসিমণির কাছে রয়ে যায়, আর আজকে তো মাসিমণিও নেই, ও খুব মিস করেছে। আর এদিকে ওই যে বেলুন নিয়ে এখন নাচানাচি করছে, এখন এত নাচ শিখেছে জানেন, সবসময় ফোন নিয়ে ফোনে গান দেবে, দিয়ে নাচানাচি করবে। আর এমনি গান না, ভোলে বাবার গান দিতে হবে, ওই বলবে সবসময় বাবা জল বাবা জল।
তো ওই জলে নাচানাচি করবে। আর আজকে যেহেতু পাঁচই সেপ্টেম্বর, আজ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস, শিক্ষক দিবস আজকে। তো সেই শিক্ষক দিবসে চলে এসেছি আমার এক কাকু, আমার ছোট কাকু, মানে আমার এক খুড়তুতো কাকু আর কি টিউশন পড়ান। তো সমস্ত স্টুডেন্টরা এসেছে শিক্ষক দিবস পালন করার জন্য। এইখানে নিয়ে আসা হয়েছে সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটা ফটো, তো এখানে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। তারপর কিছু বেলুন ফোলাচ্ছে ওরা, মানে বাচ্চারা আর কি যেভাবে আনন্দ করতে পারে। আর এই হচ্ছে ছাদের উপরে, ছাদের উপরে তো লাইট নেই, ওরাই মোটামুটি লাইটের ব্যবস্থা করেছে। আর এবং চুনি বাল্ব দিয়ে পুরোটা সাজিয়েছে, আর বেলুন টেলুন দিয়ে ওরা সাজানোর চেষ্টা করছে। ওরা তো অনেকটা বাচ্চা, তো এইভাবেই সাজিয়েছে। তারপর এই যে একটা ফিতা বেঁধেছে, দিয়ে ওদের স্যারকে ফিতা কেটে আর এখানে ভিতরে আসতে বলছে আর কি। তো সবাই ওই পাশে রয়েছে, আমি এই পাশে ছিলাম শুধুমাত্র ক্যামেরাটা করার জন্য। আর কেক নিয়ে এসেছে ওরা কেক কাটার জন্য। তো দিন দিন উন্নত হচ্ছে, আমাদের সময় এইসব কিছুই ছিল না। তো মোটামুটি স্যারকে একটা কলম দিয়ে শিক্ষক দিবসটা জানাতাম, এখন ওরা কেক নিয়ে আসে, গিফট নিয়ে আসে, তো অনেক কিছুই করে। এই যে কেক নিয়ে এসেছে, আর সমস্ত বাচ্চারা এসেছে আর কি, ভীষণ খুশি হয়েছে। আর চিনিও চলে এসেছে এদের কাছে, চিনিও এসব দেখে ভীষণই খুশি। তো চাইছে কেক কাটার জন্য, আর ছোট দাদা বলছে ঠিক আছে তুমি চলে এসো আমার কাছে কেক কাটবে। আর এই কেকটাই নিয়ে এসেছে ওরা স্যারের জন্য কেক কাটার জন্য। তো এখন ওই আমার ছোট কাকু কেক কাটবে, সাথে চিনি কাটবে, মানে ছোট কাকুর থেকে বেশি উৎসাহ এখন চিনি রয়েছে। তো সব স্টুডেন্টরা রয়েছে, এখানে একটু আলো কম, মানে ছাদে তো এখনো ওয়ারিং হয়নি কারেন্টের, এটা নতুন ঘর হয়েছে, যার কারণে কম আলোর মধ্যেই আহ মোটামুটি শিক্ষক দিবসটা হচ্ছে। এই দেখুন চিনিও চলে এসেছে, চিনি তো কেক কাটতে ভীষণ ভালো লাগে, আর এখন ওই ছোট দাদার সাথে কেক কাটতে চলে এসেছে। তো কাকা ভাই কেকটা কেটে দেওয়ার পর আমি মোটামুটি সবাইকে কেকটা ডিস্ট্রিবিউশন করে দেব। তো চিনি বেশ খুশি হয়েছে কেক কাটতে। তো যাই হোক, এরা স্নো এনেছিল, অনেক কিছুই ওই মজা করার জন্য এনেছিল, অনেক বাচ্চা এসেছে আর কি, সবারই ভীষণই এই দিনটাতে মজা করে সবাই, এরাও ভীষণ মজা করেছে। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর শেষে একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু ছোট ছোট video দিই, সবাই কিন্তু স্কিপ না করে video দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, এতে করে ভিডিওর অনেক রিচ ডাউন হচ্ছে। তো যাই হোক, আপনারা কিন্তু কমেন্ট দেবেন, আপনাদের একটা কমেন্ট কিন্তু অনেকটা উৎসাহিত করে আমাকে video তৈরি করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিওতে।